আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। কুমিল্লা ভিক্টোরিয়ান্সকে অভিনন্দন যে কুমিল্লাবাসীকে একটি জয় উপহার দেওয়ার জন্য। বাংলাদেশ প্রিমিয়ার লিগ বিপিএল এর দশম আসরের দ্বিতীয় কুমিল্লা ভিক্টোরিয়ান্সের নিজেদের দ্বিতীয় ম্যাচে এসে জয় পেল। এটা আসলে আমাদের কুমিল্লাবাসীর জন্য সত্যি একটা আনন্দের বিষয় যে আসলে কুমিল্লা ভিক্টোরিয়ান্স বিপিএল এর দশম আসরের দ্বিতীয় ম্যাচে এসে জয়ের দেখা পেয়েছে, তাও হচ্ছে একটি শক্তিশালী দল। এবারে বিপিএল আসলে কাগজ কলমে যেই দলগুলোকে শক্তিশালী দল মনে করা হয়, এর মধ্যে কুমিল্লা ভিক্টোরিয়ান্স, রংপুর রাইডার্স, ফরচুন বরিশাল এই দলগুলোকে আসলে একটি শক্তিশালী দল মনে করা হয় এবং অপেক্ষাকৃত কাগজ কলমে দুর্বল দল বলা হয় আসলে দুর্দান্ত ঢাকা বা চট্টগ্রাম চ্যালেঞ্জার বা খুলনা খুলনাকে দুর্বল দল মনে করা হয়ে থাকে। কিন্তু এবারে বিপিএল আসলে যে উল্টো চিত্রটা হচ্ছিল আসলে যে বিশেষ করে কুমিল্লা ভিক্টোরিয়ান্স প্রথম ম্যাচে দুর্দান্ত ঢাকার বিরুদ্ধে হেরে গিয়েছে। তো আজকে দ্বিতীয় ম্যাচে এসে আসলে কুমিল্লা ভিক্টোরিয়ান্স ঘুরে দাঁড়িয়েছে। মানে কুমিল্লা ভিক্টোরিয়ান্সের যদিও প্রত্যাশিত খেলাটা আসলে কুমিল্লাবাসী বা কুমিল্লা ভিক্টোরিয়ান্সকে যারা সাপোর্ট করেন তারা পায়নি। ফরচুন বরিশালের বিরুদ্ধে একশো বাষট্টি রানে, যেখানে ফরচুন বরিশাল সবগুলো উইকেট হারিয়ে একশো বাষট্টি রান করেছিল, বিশ ওভার একশো বাষট্টি করেছিল। কুমিল্লা ভিক্টোরিয়ান্স এখানে চার উইকেট এবং এক বল আগে কুমিল্লা ভিক্টোরিয়ান্স জয়লাভ করেছে। আসলে কুমিল্লাবাসী আমরা খুব বেশি আনন্দিত এবং আমরা অনেক বেশি প্রত্যাশা করি কুমিল্লা ভিক্টোরিয়ান্স জয়ের দ্বারা ফিরেছে এবং বাকি ম্যাচগুলো ম্যাচ বাই ম্যাচ জিতবে ইনশাল্লাহ এবং কুমিল্লা ভিক্টোরিয়ান্স চ্যাম্পিয়ন হবে। বিশেষ করে যখন কুমিল্লা ভিক্টোরিয়ান্স কাগজ কলমে অপেক্ষাকৃত দুর্বল দল যেটা হচ্ছে দুর্দান্ত ঢাকার সাথে হেরে গিয়েছিল, তখন আসলে যেটা প্রত্যেক বছরই হয়ে থাকে যে কুমিল্লা হ্যাটার্স যারা আছেন বা যারা ট্রল প্রেমী যারা আছেন তারা আসলে ট্রল করতে শুরু করে দিয়ে থাকেন। তো এবারও যার ব্যতিক্রম হয়নি যে কুমিল্লা ভিক্টোরিয়ান্স দুর্দান্ত ঢাকার সাথে দুর্দান্ত ঢাকার সাথে হেরে যাওয়ার পর অনেকে আসলে অনেক কিছু বলেছেন। এটা বলাটা স্বাভাবিক, এটাও একটা খেলার অংশ, আমরা মেনে নিয়েছি। আসলে কুমিল্লাবাসী আমরা অনেক ধৈর্যশীল, আমরা জানি যে কুমিল্লা ভিক্টোরিয়ান্স নবম আসরে একটানা তিনটি ম্যাচ হেরে গিয়েছিল, তারপর আমরা আশা ছাড়িনি, আমরা তখনও প্রত্যাশা করেছিলাম যে কুমিল্লা ভিক্টোরিয়ান্স চ্যাম্পিয়ন হবে। এবারও ইনশাল্লাহ আমরা প্রত্যাশা করছি কুমিল্লা ভিক্টোরিয়ান্স প্রথম ম্যাচে দুর্দান্ত ঢাকার সাথে হেরে গেল, আমরা আসলে আশাবাদী ছিলাম যে আমরা ইনশাল্লাহ চ্যাম্পিয়ন হব। তো আজকের ম্যাচেও আমাদের কুমিল্লা ভিক্টোরিয়ান্স খেলেছে যাদের সাথে ফরচুন বরিশাল, যেখানে আসলে জাতীয় দলের ম্যাক্সিমাম প্লেয়ার ওইখানে খেলছে, তামিম ইকবাল, তারপর হচ্ছে মুশফিকুর রহিম, মাহমুদুল্লাহ রিয়াদ, মেহেদী মিরাজ, সৌম্য সরকার সহ আসলে তারকা ঠাসা একটা দল ফরচুন বরিশাল। আর যদিও কুমিল্লা ভিক্টোরিয়ান্স এখনো সবাই আসেনি। তারপর ইমরুল কায়েস যথেষ্ট ভালো খেলেছে, লিটন কুমার দাসের থেকে আমরা আসলে প্রত্যাশিত খেলাটা এখনো পাইনি, হয়তো আরো সময় লাগবে। তারপর হচ্ছে তাওহিদ হৃদয়, রিজওয়ান, তারা আবার ফর্মে ফিরবে, তারা ভালো খেলবে প্রত্যাশা করছি। কুমিল্লা ভিক্টোরিয়ান্স ম্যাচ বা আজকে জাকের আলী সহ বিদেশি যারা বাকি তারকা প্লেয়াররা ভালো খেলেছে, নাহিদ তানভীর ইসলাম ভালো খেলেছে। আমার বিশ্বাস কুমিল্লা ভিক্টোরিয়ান্স বাকি ম্যাচগুলোতে আরো বেশি ভালো খেলবে। বিশেষ করে যাদের খেলা দেখার জন্য আসলে বিপিএল জমানোর জন্য যাদেরকে দরকার, বিশেষ করে বিপিএল যারা কুমিল্লা ভিক্টোরিয়ান্সকে সাপোর্ট করে, যেই তারকা প্লেয়াররা কুমিল্লাতে আসে, Moeen Ali, Sunil Narine, Andre Russell, Charles, এরাও খুব শীঘ্রই চলে আসবে। এবার একটা জমজমাট লড়াই হবে এবং কুমিল্লা ভিক্টোরিয়ান্স ইনশাল্লাহ আবারও চ্যাম্পিয়ন হবে প্রত্যাশা রাখছি। যে যেখান থেকে দেখছেন কুমিল্লা ভিক্টোরিয়ান্সের সঙ্গে থাকবেন। আর বিশেষ করে একটা কথা না বলেন, এবার কিন্তু আসলে ছোট দল বড় দল বলতে কিছু নেই। খুলনার কথা যদি বলে, খুলনা টাইগার গতকালকের ম্যাচে ফরচুন বরিশাল, শক্তিশালী দল ফরচুন বরিশালকে হারিয়েছে। এর আগের ম্যাচেও তারা চট্টগ্রাম চ্যালেঞ্জার্স হারিয়েছে। খুলনা টাইগার্স একটা দুইটা জয় পেয়েছে। আসলে ছোট দল বড় দল বলতে কিছু না, যে কোনো দল যে কোনো মুহূর্তে ভালো করতে পারে। আমরা কুমিল্লা ভিক্টোরিয়ান্স বিশ্বাসী যে আমরা অন্যদের দিকে না থাকে কুমিল্লা ভিক্টোরিয়ান্স ভালো করবে এই প্রত্যাশা রেখে আজকের মধ্যে বিদায় নিচ্ছি। আমাদের একটাই লক্ষ্য, চ্যাম্পিয়ন হওয়া। ইনশাআল্লাহ আমরা চ্যাম্পিয়ন হবো। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।